দেখো, সরস্বতী পুজোর দিন সকাল সকাল হলুদ বাটা হয়ে গেছে, কারণ নিয়ম হচ্ছে কি যে মানে ছোট থেকেই মেনে আসছি আমরা যে হলুদ গায়ে দিয়ে তবে স্নান করা। এইদিকে দেখো সবকিছু ফলের বাজার টাজার, ফুল, পলাশ ফুল, পান পাতা সমস্ত কিছুই রয়েছে। এগুলো সবই জোগাড় করব। মা জোগাড় শুরু করে দিয়েছে, ঠাকুরের পাটও সাজানো হয়ে গেছে, ছেলে মেয়ের বইপত্র সাজানো হয়ে গেছে। এইবার ঠাকুর আসার পালা, তার ফাঁকে আমি আলপনা দিয়ে নিচ্ছি। ঠাকুর চলে এসেছে, মা বরণ করছে। তো প্রত্যেকবার ঠাকুর হাঁসের উপরে বসে থাকা হয়, এবার ঠাকুর দাঁড়িয়ে থাকা নিয়ে আসা হয়েছে আর বেশ বড়ও হয়েছে। এদিকে আমার কালকে রাত্রে গেঁথে রাখা মালা হাঁস আর মা, মানে মা সরস্বতীকে পরিয়ে দিলাম। এরপর প্লাস্টিকের মালাটাও পরিয়ে দেব। তারপরে শুরু করবো ফল আমান্য করা, কারণ এই কাজগুলো সেরে রাখলে, ফল আমান্য দেরিতে করলে, কারণ দেরি করে ঠাকুর পুজো করতে আসবে, ওই জন্য ফলটা একটু দেরি করে আমান্য করব। এরপর শুরু করে দিল ফল আমান্য করা, কারণ সাজুগুজু করতে হবে তো আমাকে, মেয়েকে, দুজনকে সাজুগুজু করতে হবে। তো সেকেন্ড পার্টটা এই রইলো, থার্ড পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।